আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম। চাটা বসিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারবেন। খুবই অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা তৈরি করা যায়। একটা মাত্র আলু আর ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি করেছি। আশা করছি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাথেই থাকবেন। বিকেলে নাস্তার জন্য চটজলদি তৈরি করতে চাইলে রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আমি আলুটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিব ধনিয়া গুঁড়া আর এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, আর সাথে দিয়ে দিব একটা ডিম। বাস, এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। এই নাস্তাটা আপনি চা বসিয়ে চুলায় তৈরি করে নিতে পারবেন। এটাকে ভালো করে মাখানো হলে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনাদের হাতে কম সময় থাকলে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন। এতে করে আলুটা ভালো করে সফট হয়ে আসবে, তেলে ভাজার সময় আর ছড়িয়ে যাবে না। আমি এর সাথে দিয়ে দিলাম এক চা চামচ কর্নফ্লাওয়ার। এবার এটা দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি। দেখুন, তেলটা গরম হলেই দিয়ে দিবেন, ভাজতে বেশি সময়ও লাগবে না। মিডিয়াম আঁচে ভাজবেন, হাই হিটে ভাজলে আলুটা ভালো করে সেদ্ধ হবে না। বাস কিছুক্ষণ ভাজলেই আপনার পছন্দ অনুযায়ী কালার আসলেই তুলে নেবেন। দেখুন, আমি এবার এটাকে তুলে নেব। পাঁচ মিনিটের ভিতরে এই নাস্তাটা রেডি হয়ে যাবে। চা বসিয়ে আপনি এই নাস্তাটা তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এভাবে আমি সবগুলো তৈরি করে নিলাম। দেখুন, সবগুলো তৈরি হয়ে গেছে। আমি একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। এবার এটা গরম গরম চায়ের সাথে পরিবেশন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।